ময়মনসিংহের ভালুকায় দুর্ধর্ষ ডাকাতি, ১০ লাখ টাকার মালামাল লুট। আফরোজা জবার তথ্য ও ছবিতে ANB desk report. বিস্তারিত প্রতিবেদন। আধুনিক রুচিসম্মত আধুনিক প্লাস্টিকের পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানে সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন।
ময়মনসিংহের ভালুকায় উপজেলার রামচাপড়া গ্রামে মৃত আবুল হোসেনের ছেলে আশিকুর রহমানের বাড়ির দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে একদল ডাকাত। বাড়ির মালিককে বেঁধে মারপিট করে চাপাতি দিয়ে কুপিয়ে জখম করে নগদ টাকা ও স্বর্ণ অলংকার সহ প্রায় ১০ লাখ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। আহত বাড়ির মালিককে এলাকাবাসী উদ্ধার করে হসপিটালে পাঠায়। খবর পেয়ে এক ঘটনায় থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। আহত বাড়ির মালিক আশিকুর রহমান জানান, শনিবার ভোর রাত ৪টার দিকে তার বাড়ির দ্বিতীয় তলার দরজা ভেঙে ১০-১২ জনের সশস্ত্র ডাকাত দল ভিতরে প্রবেশ করে প্রথমে টাকা পয়সা দাবি করে, না দিলে তাকে বেঁধে চাপাতি দিয়ে কুপায় জখম করে। এ সময় তার স্ত্রীর ৬ ভরি স্বর্ণের গহনা ও নগদ ২৫,০০০ টাকা নিয়ে যায়। একই সময় ডাকাত দল নিচ তলার ভাড়াটিয়া শাহাবুদ্দিনের মাথায় অস্ত্র ঠেকিয়ে তার স্ত্রীর ও মেয়ের গলার চেইন ও ল্যাপটপ নিয়ে যায়। ইউপি সদস্য শাহাদাত হোসেন মানিক জানান, খবর পেয়ে দেখতে আসছি এ রকম ঘটনা আমাদের এলাকায় ঘটেনি কোনদিন, দোষীদের খুঁজে বের করতে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। ANB news, Bhaluka, Mymensingh.
পরিচালিত হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা হয়। যোগাযোগ ০১৭২৪৫৪৮০২৫। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। Esha plastic industries, Dhaka, Bangladesh.
Esha plastic আরও এক ধাপ এগিয়ে। সুন্দর মনোরম পরিবেশের জন্য এশা প্লাস্টিকের আসবাবপত্র আপনার আমার সকলের পছন্দ।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র।